এক কোনো এখানে চান্দার জন্য যে আসবে, আপনার এরিয়া হচ্ছে বাজার, বাজারের বাইরে যদি আপনি আসেন, আপনারে ধরে বাইন্দা পুলিশে দিয়ে দিবেন। এরপর কোনো কথা নেই, বাইন্দা পুলিশে দিবেন।
মিজান, এমনি খাইলে হইতো না। মিজান।
মিজান ভাই, তুমি না দাঁত কেলা।
না,
রাধানগর ভাই। ভাই, অনেক কষ্ট করছি এই ইলেকশনের জন্য। অনেক কষ্ট করছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শুনতে পাচ্ছেন আপনি? শোনেন, আপনি হচ্ছে ওই ইজারা তুলবেন বাজার থেকে, বাজারের বাইরে চাঁদা তুলতে আসবেন না কালকে থেকে, বুঝছেন? বাজারের বাইরে কোনো চাঁদা তুলতে আসবেন না, কোনো চাঁদাবাজি চলবে না দেবিদ্বার। আপনি শুধুমাত্র বাজারের ইজারা নিছেন, বাজারটা হচ্ছে শুধুমাত্র কাঁচা বাজার। শুধু কাঁচা বাজার এদিকে যদি আসেন, মানুষ যদি ধরে আপনারে পিটায় পুলিশের হাতে তুলে দেয়, আমাদের কিছু করার নাই, কারণ চাঁদাবাজদের সবাই ধরে পিটাবে, বুঝছেন? হ্যাঁ, হ্যালো, আমি আপনারে কইতেছি, কোনো টাকা, আপনি বাজারের শুধুমাত্র ইজারা নিচ্ছেন, আপনি ফুটপাত, আপনি কারে কারে কইতো? বাজারের লোককে। আপনি চাঁদা তুলতে আসেন প্রত্যেকদিন, আবার বাজারের লোককে বলবেন না। চাঁদা তো আপনি উঠান। হ্যাঁ? আপনারে বলে আপনি চাঁদা উঠাইতে আসেন না, আপনাকে কে বলে আপনারে? কোন ডিলার? ওই সুদন ডিলার হচ্ছে না, চাঁদা তুলতে আপনারে পাঠিয়ে দেন, আপনি চাঁদা তোলেন। আমি যদি আপনারে বলি এবার গিয়ে খুন করার পরে আপনি খুন করবেন? হ্যাঁ, তো আপনারে যদি বলি যে কালকে গিয়ে খুন করে আসেন এক বাড়ি থেকে, আপনি গিয়ে খুন করবেন? তাহলে সুদন ডিলার যদি আপনারে চাঁদা তুলতে পাঠায়, আপনি কি চাঁদা তুলবেন? হ্যাঁ, তাহলে আপনি চাঁদা তুলতে পাঠালে আসবেন কেন? আপনি কালকে থেকে যেন না দেখি। আর এখানে দোকানদার আপনারা যারা আছেন, কালকে যদি চাঁদার জন্য আসে, বাইন্ধা রাখবেন।
একদম।
যে চাঁদা তুলতে আসবে বাইন্ধা, এই জসিম মিয়ার নাম শালম। ওরা বাইন্ধা রাখবেন, বাইন্ধা পুলিশ খবর দেবেন, বুঝছেন? এক কোনো এখানে চান্দার জন্য যে আসবে, আপনার এরিয়া হচ্ছে বাজার, বাজারের বাইরে যদি আপনি আসেন, আপনারে ধরে বাইন্ধা পুলিশে দিয়ে দেবেন। এরপর কোনো কথা নেই, বাইন্ধা পুলিশে দিবেন।